এবার দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে মহিলারাই হাত লাগালেন বগুলা গ্রামীণ হাসপাতালে যাত্রীদের আসার রাস্তায়। তাদের বক্তব্য, স্থানীয়দের বক্তব্যের মধ্যে দিয়ে উঠে এলো সমস্যার কথা। পঞ্চায়েতকে বারংবার জানানো সত্ত্বেও মেলেনি কোনো সদুত্তর। একটু বৃষ্টি হলেই জল জমে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। এ বিষয়ে মহিলারাই এগিয়ে এলো এই ড্রেন সংস্কারের কাজে। এ বিষয়ে আমাদের ক্যামেরার সামনে ঠিক কী প্রতিক্রিয়া দিলেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
যে ড্রেনটার জন্য একটা সমস্যা ছিল যে একটু বৃষ্টি হলেই যেন জল দাঁড়িয়ে যায়, সে বিষয়টা দেখছি পরিষ্কার করছে আর কি। কারা করছে যদি একটু বলেন যে এই ড্রেনটা কাদের উদ্যোগে হচ্ছে?
এই সমস্যাটা হচ্ছে একটা সময় ছিল না, কিন্তু এখানে একটা ড্রেন হওয়ার পরে এই জায়গাটা দেখলাম নিচু হয়ে গেল। এখানে মাটি কম দেওয়া হয়েছিল বলে জায়গাটা নিচু হয়ে গেছিল এবং তার ফলে পরবর্তী সময় ওই ড্রেনের পাশটা তো যথেষ্ট উঁচু, ওইখানে জলটা জমে যাচ্ছিল। হঠাৎ করে বড় বৃষ্টি হলে ভীষণ অসুবিধা হচ্ছিল। এখানে এতদাঞ্চলের একটাই মোটামুটি একটু বড় হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল, বগুলা গ্রামীণ হাসপাতাল। সেই হাসপাতালে যারা আসা যাওয়া করে, যারা পেশেন্ট পার্টি বা যারা সমস্যার মধ্যে হাসপাতালে আসে, তাদের খুব অসুবিধা হচ্ছিল। তা আমরা তো বিভিন্নভাবে চেষ্টা করেছিলাম এখানে নালাটা যাতে নিজেরা কোদাল ধরে পরিষ্কার করার চেষ্টা করেছি, তাতে বিশেষ কাজ হয়নি। তাই এবার আমাদের এখানে একটা মহিলা সংগঠন আছে, বেশ কিছু মহিলা এই পাড়ার যারা বউ, তারা হচ্ছে ওই এই ব্যাপারে আর কি উদ্যোগী হয়।
সাক্ষাৎকার নিচ্ছে।
উদ্যোগী হওয়ার ফলে এরা দেখেছি যে কয়েকজনকে ঠিক করেছে, করে আর কি কাজের লোক, কাজের মানুষ কয়েকজনকে ঠিক করে ওরা গতকাল এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করেছে।
আসুন আসুন আসুন।
করে দেখলাম গতকালই একবার বৃষ্টি হলো, বেশ হঠাৎ করে বেশ বৃষ্টি হলো, কিন্তু আমি লক্ষ্য করলাম জলটা কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে গেল।
সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছে। এইখানে একটা ফ্লেক্স টাঙিয়ে দেওয়া দরকার, টয়লেট বাথরুম করলে পরে ধরা পড়লে 500 টাকা ফাইন।
তাতে মানুষজনের অনেকটা সুবিধা হয়েছে। আর একটা ব্যাপার দাদা বলছিলেন যে এখানে
না, একটা ফ্লেক্স টাঙিয়ে দিন।
ওই টয়লেট করার একটা প্রবণতা আছে মানুষের। বগুলা অঞ্চলে তো কোথাও সেরকম ফাঁকা জায়গা নেই, রাস্তার পাশে মানুষজন এই এখানে এসে টয়লেট করে, একটা আবডাল পায়, বা এখানে কিছু গাছপালা ঝোপ জঙ্গল আছে, এখানে মানুষজন এসে এই টয়লেট করে। হ্যাঁ, পথ চলতি মানুষ কাছাকাছি এখানে এই জায়গাটা পায় ফাঁকা, আর একজনকে দেখলে আরো পাঁচজন আসে।
আচ্ছা,
এই সমস্যাটা হয়েছে। আমরা আবার বহুবার বারণ করেছি, কিন্তু মানুষকে কে শোনায়? নিজেরা যদি উদ্যোগী না হয়, মানুষজন যদি সচেতন না হয়, আমাদের তো বোঝেন মানুষজন কত অসচেতন লোকজন, তারা এই রাস্তার পাশেই আমি দেখেছি এই রাস্তাকে ঘেঁষে, একদম রাস্তার ধার ঘেঁষে একদম প্রকাশ্যেই টয়লেট করছে। তাদের বারণ করা হয় কিন্তু শোনে না।
আপনার পরিচয়টা?
আমার নাম অংশুমান রায়, আমার বাড়ি এখানেই, এটাই আমার বাড়ি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুবই ভালো প্রোগ্রাম, ভালো প্রকল্প। কারণ এখানে যারা বাসিন্দারা যারা বসবাস করে তাদের পক্ষে এখানে এই নোংরার জন্য বসবাস করা খুব অতিষ্ঠ হয়ে উঠেছিল। তো এই মহিলাদের খুবই ধন্যবাদ দেব, তারা এই মানে স্বচ্ছ প্রণালীর জন্য প্রশংসনীয়। তারা এই কাজটা করে খুবই ভালো কাজ করেছে এবং আগামী দিনে মহিলাদের আমি অনুরোধ করব তারা যেন আরও অ্যাক্টিভ হয়ে এই জিনিসটাকে প্রতিরোধ করে।
আপনার নাম?
অচিন্ত বিশ্বাস।
দিদি, এখানে একটা আপনারা শুনছি যে এখানে একটা আপনাদের উদ্যোগে একটা খাল সংস্কার হচ্ছে হসপিটালের সামনে, যদি বিষয়টা বলেন কি অবস্থায় ছিল খালটা?
আসলে আমাদের উদ্যোগে কি আমাদের এই যে বগুলাবাসী, আমরা বগুলাবাসী মানে হসপিটাল পাড়ার এখানটাতে এই দুই পাশে যারা থাকে, এই রাস্তার জলের মানে ভীষণ বৃষ্টি হলেই পুরো হাঁটু পর্যন্ত জল, এবং সে জল একদিন দুই দিন তিন দিন পর পর মোটামুটি অনেক দিন থাকতো, জলটা বেরোনোর কোনো জায়গা ছিল না। তো আমাদের সবাই উদ্যোগ নিয়ে আমরা এই পঞ্চায়েতে জানানো হয়েছে অনেকবার অনেকবার, সবাই পার্সোনালভাবে জানিয়েছে, একত্রে জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তারপরে আমরা নিজেদের উদ্যোগেই আমাদের পাড়াটুকুনি আমরা মিলে সবাই সবাই নিজেদের খরচা দিয়ে টিয়ে এই যে আমরা এই ব্যবস্থাটা করছি।
কিছু টাকা পয়সা কালেকশন করে
মানে আমাদের থাকতে হবে, কিন্তু আমাদের পঞ্চায়েত থেকে সত্যি বলতে আমাদের এই ব্যাপারটাতে ভীষণভাবে মানে সহযোগিতা করছে না। কেন করছে না জানি না, মেম্বারকে জানানো হচ্ছে, পঞ্চায়েতে জানানো যাচ্ছে।
তো শুধু এই উদ্যোগটাই না, আপনাদের আর কোনো উদ্যোগ আছে এখানে?
হ্যাঁ আছে, আমরা অসহায় হোক, প্রবলেম হোক যাদের, সব কিছুতেই আমরা আছি।
আছে অসুস্থ মানুষদের।
অসুস্থ মানুষ বা যাদের কোনো প্রবলেম থাকে তারা এসে আমাদেরকে জানায়, আমরা সেটা ব্যবস্থা করি। আর এই সব থেকে মেইন কথা, এখানে একটা হসপিটাল, এইখানে সবসময় রুগী যায়, অতএব এই রাস্তাটা সবসময় ক্লিয়ার রাখা উচিত, কিন্তু সেটা হয় না। মেইন হচ্ছে আমাদের মেম্বার একদম সহযোগিতা করে না, সে এসে পর্যন্ত দেখেও নি কি কি অবস্থা আমাদের।
আমরা আগে সব জায়গায় জানিয়েছি, কোনো সহযোগিতা পাইনি। হসপিটালেও জানানো হয়েছে, যেহেতু হসপিটালের একটা রাস্তা, খুব যাতায়াতে অসুবিধা হয়, আমরাই এ পাড়ার মানুষজন উদ্যোগ নিয়ে এটা করছি। আমরা আগামী দিনে চাই আমাদের পাশে আসুক, এই রাস্তাটাকে আরো ভালো করুক, নিচু হয়ে গেছে অনেকটা রাস্তাটা উঁচু করুক এবং আরো সহযোগিতা পাক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অপর্ণা মণ্ডল।
আপনাদের কোন সংস্থা?
আমরা এখানে এখন বগুলা, আমাদের সমস্যা আলাদা, কিন্তু এখানে আমরা এখন এই হসপিটাল পাশে।
আমরা এখানে বগুলাবাসী হিসাবে হসপিটালের পাশে বলে করছি। এখানে আমরা কোনো সংস্থা কাজ করি, কিন্তু এটা উল্লেখ করতে চাচ্ছি না।
আপনার নাম?
জ্যোতিকা সরকার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakdah, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।